মুসলমান শব্দের অর্থ যদি এখন আপনাদের কাছে আমি জিজ্ঞেস করি, তাহলে আপনি যারা লেখাপড়া করেছেন আপনারা বলবেন আত্মসমর্পণ করা, যেটা কি ইংরেজিতে বলে সারেন্ডার। কি বলে? কার কাছে? আল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আত্মসমর্পণ করা, এটা হচ্ছে শুদ্ধ বাংলা। কিন্তু মুসলমান শব্দে হাকিকতের অর্থ হচ্ছে পবিত্র আত্মা। কি পবিত্র? কি আত্মা? আত্মা মানে কি? রূহ। মাশাআল্লাহ, রূহ, আত্মা। যার পবিত্র আত্মা ওই ব্যক্তির নাম হচ্ছে কি? মুসলমান। যার ভিতরে কি নাই? হিংসা নাই, লোভ নাই, গীবত নাই, গিল্লা নাই, পরস্ত্রীকাতরতা নাই, সুদ নাই, ঘুষ নাই, নেই নেই, মন্দ কাজ বলতে যার ভিতরে নেই, খুন খারাপি নেই, বোমাবাজি নেই, সন্ত্রাসী নেই, মদ গাঁজা নেই। এক কথায় মন্দ কাজ বলতে যার ভিতরে নেই ওই ব্যক্তির নাম হচ্ছে মুসলমান। কথা বুঝতে পেরেছেন? ওই ব্যক্তির নাম কি? মুসলমান। পিয়ারে হাজরিন, মুসলমান শব্দ এমনই এক শব্দ, এই কথাটা আমি জমিয়তুল ফালাহ মসজিদেও বলেছি, প্রথমবারও বলেছি, দ্বিতীয়বারও বলেছি। কথাটা বুঝতে পেরেছেন? বক্তব্যের মধ্যে, ওয়াজের মধ্যে জমিয়তুল ফালাহ মসজিদও আমি বলেছি। কারণ এটা প্রত্যেককেই জানতে হবে, প্রত্যেক মুসলমানকে জানতে হবে হাকিকতের অর্থ যেটা মুসলমানের, সেই অর্থ প্রত্যেককেই জানতে হবে। কারণ কি পেয়ারা হাজরিন, যার জন্য মুসলমান, আপনি মুসলমান, আপনার খাসিয়ত কি হবে? আপনার চলনে, আপনার বলনে, আপনার আখলাকের মধ্যে আপনার যে মুসলমান, সেটা অবশ্যই প্রস্ফুটিত হতে হবে, অবশ্যই প্রস্ফুটিত হতে হবে, প্রজ্বলিত হতে হবে যে আপনি মুসলমান। এবং আপনাকে দেখে যেন আরেকজন বলে যে ভাই আপনি কোন ধর্মের অনুসারী, কোন ধর্মের অনুসারী?
বলবেন তখন গর্ব করে আমি মুসলমান ধর্মের অনুসারী। আপনার খাসিয়ত দেখে যেন উনি বলে যে ভাই, আপনি যে ধর্মের অনুসারী আমিও সেই ধর্মের অনুসারী হতে চাই। এটা যখন আরেকজন বিজাতি আপনাকে বলবে, তখনই আপনার মুসলমান হওয়ার সার্থকতা প্রকাশ পাবে। তখন আপনি আল্লাহ আল্লাহ রসুলের দরবারে মুমিন মুসলমান হিসেবে পরিগণিত হয়ে যাবে। গীবত বিল্লাহ, খুন খারাপি করা, গালাগালি করা, গাল বন্ধ করা, বোমাবাজি করা, এটা ইসলামের শিক্ষা নয়। এই স্বীকৃতি ইসলাম দেয় না। পেয়ারে হাজির, খ্রিস্টানরাও বলে, কোরআন শরীফকে লক্ষ্য করে বলে পারফেক্ট কোড অফ লাইফ, এটি একটি পূর্ণ জীবনধর্মী গ্রন্থ। এটা খ্রিস্টানরাও স্বীকার করে। কথা বুঝতে পেরেছেন? তাই সুতরাং আমাদেরকে আমরা যে মুসলমান সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমি আর লম্বা চূড়ার দিকে যাচ্ছি না, আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে আমি অন্যদিন আগেই বলেছি, আমি সংক্ষেপের মধ্যে অনেকগুলো কথা অল্প কথার মধ্যে আমি শেষ করে দেব। ফার্সিতে একটা কথা আছে, আকলমান কে লিয়ে ইশারা বাসদ, বেআকল কে লিয়ে গুশারা বাসদ। আকলওয়ালারে ইশারা দিলে বুঝে, বেআকলারে বুঝাইও বুঝান যায়। কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং আশা করি আমার কথাগুলো আপনারা বুঝছেন। আপনাদের মুসলমানের খাসিয়ত প্রত্যেককেই থাকতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক জীবন ব্যবস্থা গঠন করতে হবে।